আসসালামু আলাইকুম। যারা ইনানি সি বিচে আসেন নাই তারা অবশ্য ইনানি সি বিচ আসবেন অবশ্য পাথরের সৌন্দর্য দেখার জন্য। এখানে পাথরগুলো কত সৌন্দর্য আপনি না দেখলে বুঝবেন না। দেখেন আমার সামনে একটা পাথর দেওয়া আছে, এই যে পাথরটার সৌন্দর্যটা আপনি দেখলে অবাক হয়ে যাবেন। এখানে দেখেন পাথরের সৌন্দর্য কত সুন্দর। এই যে এখানে সব পাথরগুলো এক একটা সৌন্দর্য বহন করে। যদিও এখানে আমাদের মোটামুটি ওই যে ওপারে অনেক পাথর আছে, কিন্তু এখানে স্রোতের জন্য পাথরগুলো দেখা যায় না। আমি পাথর দেখা যাচ্ছে আপনাকে। দেখেন এই যে পাথর, এই ইনানি বিচটা শুধু মূলত আমাদের পাথরের জন্য এই জায়গাটা খুব বিখ্যাত। এখানে অনেকগুলো পাথর দেওয়া আছে, আপনারা পাথর দেখলেই সহজে বুঝতে পারবেন। মানুষে পাথরের ছবি তোলার জন্যই বেশি ইন্টারেস্টেড এখানে। পাথরে বসে সুন্দর করে একে অপরের সাথে ছবি তোলা যায়, ছবি শেয়ার করা যায়, উপভোগ করা যায়। পাথরে দাঁড়িয়ে এখানে সি বিচের যে অপরূপ সৌন্দর্য সেটা উপভোগ করা যায়। এখানে আপনি বিকেল হলে পাশে সামনে আরো অনেক অসংখ্য পাথর আছে, এই পাথরে দাঁড়িয়ে আপনি উপভোগ করতে পারবেন। আর এখানে পাথরের সৌন্দর্য হলো, এখানে পাথরের সুন্দর সাদা ফুটফুটে সূর্যের রশ্মি যখন পড়ে তখন সেগুলো ফুটে ওঠে। আমি যদি আপনাকে আরো সামনে পাথর দেখাইতে যাই, আপনি যদি আমার পাথর দেখেন, এখানে দেখেন পানি কিন্তু স্রোত বইছে। তবুও দেখাইলে
এখানে এই যে পাথরের দেখেন, পাথরের গায়ে কিন্তু প্রচুর ফুটফুট রয়েছে। এই পাথরের গায়ে ফুটফুটের কারণে কিন্তু এই পাথরগুলো বিখ্যাত।
এখানে প্রচুর পাথর আছে। এই পাথরগুলো গায়ে যদি
আমি একটু ধরে দেখাই, এখানে এখানে কিন্তু শামুকের মতো যে আবরণটা, শামুকের মতো লাগে আবরণটা, শামুক, অনেকটা শামুক। কিন্তু এটার কারণে সূর্যরশ্মি যখন এখানে পড়ে,
সূর্যরশ্মি যখন এটাতে পড়ে তখন সেটা অনেক সৌন্দর্য দেখায় আর কি। তো এখানে কিন্তু অনেক বড় বড় পাথর আছে। আমরা জানি যে পাথর কিন্তু একটা পাথর আর একটা পাথরকে উৎপাদন করতে পারে, মানে পাথর বড় হতে পারে। দেখেন ওই যে বাইয়ের পায়ে যে পাথরটা অনেক বড়, কিন্তু অনেক বিশাল বড়। তারপর আমাদের এখানে এগুলো ছাড়াও অনেক পাথর দেখবেন। আমরা যদি সামনে আরো যাই, আমরা পাথরগুলো আপনাকে দেখাইতে যাই, তাহলে দেখেন এই পাথরটা কত বড়, অনেক বড়, প্রায় মোটামুটি অনেক বছরে হয়েছে পাথরটা। পাশাপাশি আমাদের আরো অনেক ছোট ছোট পাথর আছে। এখানে পানিগুলো স্রোত বইতেছে, কারণ যখন সমুদ্রের ঢেউটা আসে তখন সেটা পানির একবারে ওই যে ওপারে চলে যায়, সেখান থেকে আবার স্রোত বয়ে সেটা সামনের দিকে যায়। আমি যদি আপনাদেরকে দেখাইতে যাই ভিউয়ার্স, তাহলে আপনারা অবশ্য দেখতে পাবেন যে এই যে আমরা স্রোত দেখাইতেছি আপনাকে, স্রোত।
দেখেন এখানে স্রোত বইছে, ওই যে যখন ওই যে সমুদ্রের ঢেউগুলো এখানে উপরে চলে আসে তখন সেটা পানি বহন করে নেয়, তারপর সেটা আবার ছেড়ে দেয় আর কি। এখানে বড় বড় পাথর ছাড়াও আরো অসংখ্য ছোট ছোট পাথর আছে।
মামা দুই হাতটা পকেটে রাখেন তো, দুই হাতটা পকেটে রাখেন।
এখানে আপনি দেখতেছেন অসংখ্য ছোট ছোট পাথর।
হ্যাঁ,
এই পাথরগুলো ছাড়াও যেমন একটা পাথর দেখেন, অনেকগুলো পাথর এখানে মোটামুটি জন্ম হয়েছে।
আঙ্গুলটা বাবু দিন, বাবু
এছাড়াও বড় বড় সামনে পাথর আছে।
মামা দুই হাতটা পকেটে রাখেন তো।
দেখেন আমরা শুরু করি। আপনারা যদি দেখেন এখানে অসংখ্য পাথর আছে, এত ছোট ছোট পাথর। আমি একটা পাথর যদি হাতে নেই, এই যে দেখেন এটা একটা পাথর, এটা একটা পাথর, পাথরের গায়ে অসংখ্য ছিদ্র আছে। কিন্তু এই যে পাথরটা মোটামুটি একটা শামুকের মতো, হ্যাঁ শামুকের মতো। তারপরে দেখছেন অসংখ্য গর্ত আছে এর গায়ে আর কি। এই পাথরটার জন্যই মোটামুটি এই জায়গাটা বিখ্যাত। আমার এই হাতের যে পাথরটা ছিল, এই পাথরটার থেকেই জন্ম হয়ে এখানে অনেক পাথর আছে, যে পাথরগুলোর পরে অনেক দর্শক দাঁড়িয়ে আছে, তারা অপকার যাপন করতেছে। এখানে তারা আসার মেন উদ্দেশ্য হলো পাথরগুলোর উপর বসে ছবি তোলা বা বড় বড় পাথর দেখা। এত বড় পাথর কখনো লোক দেখে নাই। এই যে এক একটা পাথর এখানে দেখ, অনেক বছরের পাথর। এই যে পাথরটা অনেক বড়, কিন্তু আমার ক্যামেরাতে হয়তো আপনারা বুঝতেছেন না পাথরটা কত বড়। এই পাথরগুলোর কারণে কিন্তু এই জায়গাটা খুবই বিখ্যাত। ইনানি বিচ হলো পাথরের জন্য বিখ্যাত। অবশ্য যারা আসবেন, অসংখ্য অসংখ্য পাথর এখানে দেখা যাচ্ছে, যেহেতু বালির চাপা পড়ে গেছে। এই যে সম্পূর্ণ জায়গাটাই পাথরের জন্য বিখ্যাত। আর এখানে যারা আছে সবাই কিন্তু পাথর দেখতে আসে। তো আপনারা যারা যারা আসবেন অবশ্যই পাথর দেখে যাবেন, পাথরের শুধু দেখে যাবেন। আর আমার মতে এবার একটা পাথর হাতে নিয়ে নেবেন নাকি। আমি একটা পাথর নিয়ে নিছি যাতে এই পাথরটা আমি বাসায় দেখাইতে পারি। তো যারা যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন, যাতে এরকম আরো হাজার ভিডিও পেতে পারেন।